निसार तेरी चहल पहल पर हजार ईद रबीउल अव्वल सिवाय इबलीस के जहां में सभी तो खुशियां मना रहे हैं। ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफ़ा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों के यहाँ गुजार नहीं होते। रब है ज्योति मुस्तफ़ा है कासिम, रिज़्क उसका है खिलाते ये है, ठंडा ठंडा मीठा मीठा पीते हम हैं और पिलाते ये है। अरे उन्हें ना देखा किस काम की ये आंखें, देखने की बहार सारी आंखों में है।
বাগদাদ শরীফে একদিন এভাবে মজলিস সাজানো হলো। মজলিসে সবাই যাচ্ছে, মৌলুদুন নবী পালন করা হবে, ওলামায়ে কেরামরা খেতাবাত করবেন, বক্তব্য দিবেন। এক মা তার মেয়ে সন্তানকে হাজিরা দিল। যখন ওই রাজ দরবারে প্রাসাদে প্রবেশ করবে, প্রহরী আটকে দিল। প্রহরী ঢুকার আগে আটকে দিয়ে বলতেছে, ইনভাইটেশন কার্ড আছে, কার্ড আছে? ওই মাটা বলতেছে, আমাদের কাছে তো কার্ড টার্ড নাই, ভাবছি আমার নবীর শান বলা হবে, যে কেউই আসতে পারে, এজন্য এসেছি। আমরা হুজুরদের মুখ থেকে, আলেমে দ্বীনদের জুবান থেকে কিছু কোরআন শোনার কথা শুনতে চাই, নবীর শান শুনতে চাই। সুবহানাল্লাহ। ওই প্রজা বলতেছে, না না, পারমিশন ছাড়া ঢুকা যাবে না, ভিআইপিরাই একমাত্র যেতে পারবে, পারমিশন কার্ড লাগবে। এরকম মাঝে মাঝে হয় কি হয় না? রব্বে করিম বলছে, আমি এদিকে থাকি, শাহরাকের রগের চাইতে নিকটে থাকি। রগের মধ্যে রক্ত চলে, রক্তের মধ্যে জান চলে, জানের চাইতে জানের ভিতরে প্রাণ চলে। ওই প্রাণ পাখি আজরাইল আলাইহিস সালাম কবজ করলে লাশ, আব্দুল্লাহ থেকে লাশ। একটা কথা চিন্তা করেন, রব্বে করিমকে জিজ্ঞেস করছি, আল্লাহ তুমি রগে থাকো, রগের ভিতরে রক্ত, রক্তের মধ্যে জান, জানের মধ্যে প্রাণ। তুমি তোমার নবীকে বলতেছো আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী রগের মধ্যে নয়, যদি মুমিন হও রক্তের মধ্যে নয়, যদি মুমিন হও জানের মধ্যে নয়, যদি মুমিন হও প্রাণের মধ্যে নয়, তার চেয়েও নিকটে আমার নবী থাকে তোমার সাথে। বললাম, আল্লাহ তুমি রগের মধ্যে, তুমি বাইরে, নবীকে এত ভিতরে কেন রেখেছো? বলে জানি জানি, কিছু কমিন আছে, মমিন না, কিছু কমিন থাকবে, আমার নবী শান নিয়ে বেয়াদবি করবে, এজন্য আমি আল্লাহ বাইরে থেকে পাহারা দিচ্ছি, বাইরে থেকে পাহারা দিচ্ছি, নবী ভিতরে হেফাজতে আছে। বন্ধু বন্ধুকে যেভাবে পাহারা দেয়, বলতেছে রব্বে করিম ডাক দিয়ে বলতেছে, ওগো হাবিব, আপনি মমিনের জানের চাইতে নিকটে, এজন্য আমাদের পশম যদি উপড়ে যায়, আমি উফ বলার আগে আমার নবীর নবুয়তের কলিজায় গিয়ে লাগে। কেমন নবীর উম্মত আপনি? আমার আল্লাহ পাহারা দিচ্ছে বাইরে থেকে, আর ভিতরে নবী আপনার হেফাজত করছে। ইমান সেই নবীকে পেয়ে আমরা তো খুশি উদযাপন করবই। যখন মাটা তার মেয়েকে নিয়ে ঘরে চলে গেল, কি সারা রাত ব্যাপী মা মেয়ের সাথে কোরআন তেলাওয়াত করছে, জিকির আজকার করছে, মেয়ে নাতে রাসূল পড়ছে, সারা রাত এভাবে তাজকিরা চলছে, কিছু হাদিস পড়ছে, মা যা জানে তা বলছে, মেয়ে যা জানে তা পড়ছে। পড়তে পড়তে একটা সময় ফজরের আজান পড়লো। তখন মা ডাক দিয়ে বলে, যা মাগো যাও, পানির ব্যবস্থা করো, উজুর পানির ব্যবস্থা করো। মেয়েটা যখন বাইরে গেল, বাইরে গিয়ে একটা চিৎকার দিয়ে ঘরে আসলো, এসে বলতেছে, মাগো বাইরে কে জানি একজন নুরানি লেবাস পরা, কে জানি একজন পাগড়ি পরা আমার ঘরের চৌকাঠ চুমু খাচ্ছে, কে জানি আমাদের এই কুড়ে ঘর ভাঙা ঘরকে চুমু খাচ্ছে। মার পশম দাঁড়িয়ে গেল, বলতেছে কে কে আমাদের এই ভাঙা ঘরে এসেছে? দৌড়ায় গিয়ে দেখতেছে গৌস সাইয়েদনা আব্দুল কাদের জিলানী গৌস পাক সে কুড়ে ঘরকে চুমু খাচ্ছে, সে করে ঘরকে চুমু খাচ্ছে। মা গিয়ে গৌস পাকের কদমে গিয়ে বলতেছে, হুজুর আপনি আমার এই কুড়ে ঘরকে চুমু খাচ্ছেন, আমি এত নাদান গরিবের ঘরে আপনি এসেছেন, কি দিয়ে খেদমত করব? হুজুর গৌস পাক মুচকি এসে দিয়ে বলে, নাদান মহিলা, তোর ঘরকে চুমু খাচ্ছি না, একটু আগে তুই যে মিলাদুন নবী পালন করছস তোর মেয়েকে নিয়ে, তাজকিরা হাদিস সুন্নাত পালন করছস, নাতে রাসূল পড়ছিলি, জিকির আজকার করছিলি, আমার নবী তোদেরকে দেখতে এসেছে, আমার নবী তোদেরকে দেখতে এসেছে, আমার নবী তোদেরকে দেখতে এসেছে। আমি আমার নবীর কদম মোবারকে সাইয়েদ আব্দুল কাদের জিলানী চুমু খাচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে বলতে দেন, নিসার তেরি চহল পহল পর হাজার ঈদ রবিউল আউয়াল সিবাই ইবলিস के जहां में सभी तो खुशियां मना रहे हैं, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों के यहाँ गुजार नहीं होते। रब है ज्योति मुस्तफा है कासिम, रिज़्क उसका है खिलाते ये है, ठंडा ठंडा मीठा मीठा पीते हम हैं और पिलाते ये है। अरे उन्हें ना देखा किस काम की ये आंखें, देखने की बहार सारी आंखों में है। আরে আমি যদি সেই নবীকে না দেখি এই চোখ দিয়ে কি করব? যে নবীকে যদি ভালো না বাসি এই হৃদয় দিয়ে কি করব? আমার জান মাল মা বাবা আপনার নবী, ওগো নবী আপনার কদমে কোরবান। আজ পর্যন্ত যত আশিক রাসূল এসেছে, যত আশিক রাসূল কিয়ামত পর্যন্ত আসবে, তাদের মা বাপ চোদ্দ গোষ্ঠী ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে কোরবান। সুবহানাল্লাহ।